বাংলা ভাগের যন্ত্রণা নিয়ে দুই দেশ আজও কাঁদে। সেই দুঃখ যন্ত্রণা ও বেদনার কথা ফুটে ওঠে দুই বাংলার মানুষের কাছে গেলে। এপার থেকে ওপার, ওপার থেকে এপার চাতকের মতো চেয়ে থাকে। মাঝে কালিন্দী নদী তারই সাক্ষ্য বহন করে চলেছে। আজকে এই ভিডিওর মাধ্যমে তারই খণ্ডচিত্র তুলে ধরার চেষ্টা করব।
যে কাহিনীটি আপনাদেরকে শোনাবো সেটি হচ্ছে এক ছিন্নমূলের গল্প, এক বড় বেদনার গল্প। যারা ওপার থেকে এপারে, এপার থেকে ওপারে দেশভাগের যন্ত্রণা নিয়ে আছে, সেই জায়গায় তাদের মুখে শুনবো সেই বেদনার কাহিনী। এখন আছি সাহেবখালিতে, আর সাহেবখালি দাঁড়িয়ে যখন কথা বলছি, ওপারে আছে কালিন্দী নদী, তার একটুখানি ওপারেই আছে বসতি, ওটা বাংলাদেশের। নামাজের আওয়াজ শুনছিলাম, এপার থেকেও মন্দিরের বাজনা শোনা যায়। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে বারবার মনে হচ্ছিল দুই দেশের সেই আগেকার বহু পুরানো সেই কথাগুলি, যা আমরা বইয়ে পড়েছি, ইতিহাস সাক্ষী। সেই ইতিহাসের হাত ধরে বাস্তবে যেখানে এসেছি, কথা বলবো স্থানীয় মানুষদের সঙ্গে। চলুন তাহলে কিছু কথা শোনা যাক সাহেবখালিতে এসে। এখন যখন দাঁড়িয়ে আছি এই মাইক নিয়ে কথা বলতে হচ্ছে, তার কারণ ওপারে বাংলাদেশ, ওখান থেকে আজান দিচ্ছে, এপারে শোনা যাচ্ছে সম্ভবত। আমরা দূরে গিয়ে একটু কথা বলবো, ওখানে কিছু মানুষ বসে আছে তাদের সাথে। তার আগে এই দোকানটাতে কিছু খাওয়া যায়, চল দেখি একটা জল নে, দুপুর হয়েছে নাকি। এখানে নদীর পাড়ে একটা দোকান ছিল।
নদীর ওপারে ওটা কি জায়গা? নদীর ওপার? হ্যাঁ, লাউতলি।
ও, ওটা লাউতলি কি? ওটা ভারতের তো, বাংলাদেশের?
বাংলাদেশ, তাহলে ঠিকই আছে।
ও, জল হবে না? না, জল নিতে এসেছিলাম এখানে। আয়।
যাক, বাংলাদেশের একটা গ্রামের নাম শুনলাম।
হ্যাঁ, লাউতলি। আমার একটা এই সাইডে কিছু লোক বসে আছে, চল বাবু ওখানে কথা বলে আসি। হ্যাঁ হ্যাঁ, এখানেতে এই চলছি যখন আমরা,
কাকা ওই এই ড্রোনটা ফেলছে দেখ,
হ্যাঁ একটা দোন ফেলছে ওখানে।
ওই দেখ।
আর খুবই মজা পাচ্ছি আমরা দুজন। আর তার কারণ হচ্ছে আমরা যখন এখন হাঁটছি একদম রোদ্দুর তো আছে, মুখ কালো হয়ে গেছে পুড়ে, আর তার সাথে যাচ্ছি একদম বর্ডার এরিয়া দিয়ে।
ও রোদ্দুর, হেলমেটটা।
যে কোনো মুহূর্তে ক্যামেরা বন্ধ করতে হতে পারে কি, BSF এর কথা শুনে, যেহেতু বর্ডার এরিয়া এখন আমরা যাব, গিয়ে একটু কথা বলবো, ওখানে বসে গল্প করব।
হ্যাঁ,
দেখি ওপারে বাংলাদেশ আজান দিচ্ছিল, ওই একটুখানি ওপারে বাংলাদেশ আর এপারে ইন্ডিয়া। দেখি একটু যদি কথা বলা যায় কথা বলবো।
ঢিল ছোড়া দূরত্ব।
ঢিল ছোঁড়া যাচ্ছে সত্যি তাই। এখানে বেশ কিছু অনেক বয়স্ক মানুষ বসে আছে, তাদের সঙ্গে একটু কথা বলি, যেহেতু অনেক জার্নি হচ্ছে, একটু কথা বলা যাবে? বলছি আমরা এই এটা সাহেবখালি কত নম্বর? 5 নম্বর। আমরা মানে সাহেবখালি ঘুরতে এসেছিলাম, এসে ওখানে জল কিনতে গেছিলাম, তো সেখানে বলছে যে এটা নাকি বাংলাদেশ, ওপারে, ওপারে বাংলাদেশ।
ওটা বাংলাদেশ। হ্যাঁ,
হ্যাঁ, ঠিকই বলছেন, ওপারে বাংলাদেশ। তাহলে একটু কথা বলি ওনাদের সঙ্গে। অনেক বয়স্ক তিনজন মানুষ এখানে আছেন, সচরাচর দেখা যায় না এখন। যদিও গ্রামের দিকে এরকম বিকেল হলে অনেক বয়স্করা একসঙ্গে দেখা যায়, আর তাই দেখা পেয়েছি এখানে সাহেবখালি এসে। পারাপারের গল্প, দুপারের গল্প শোনা যায়, সেটাই শুনি এখানে দাঁড়িয়ে একটু। যদি একটু এপারে আসতেন তো বসে গল্প করতাম। আপনিও আসুন না।
না, আবার ওই গাড়ি আসে।
গাড়ি আসে।
গাড়ি ফাড়ি
ও, BSF এর গাড়ি আসে না?
হ্যাঁ,
আমরা পুরো সুন্দরবন জুড়ে ঘুরে বেড়াই, তো আসা হয় না সাহেবখালি পারে, কারণ এখানে বারবার শুনি যে সীমান্তবর্তী এটা এরিয়া তো খুব কড়া কড়া আছে।
হ্যাঁ, হ্যাঁ,
আপনাদের রাত্রের পরিস্থিতি কেমন?
রাত্রি পরিস্থিতি ভালো না।
না অসুবিধা
আপনারা বাইরে বেরোন না তো রাত্রে?
হ্যাঁ, বেরোই
বেরোই।
মানে আপনারাই পারেন, বাইরের লোক আসলে
না না, বাড়িতে যাবে।
পারে?
বেরোতে পারে, কিন্তু ওই বর্ডারে একটু অসুবিধা আছে, এই গার্ড থাকে
হ্যাঁ
অসুবিধা আছে।
তো,
হ্যাঁ
আচ্ছা,
ওই তো পুলিশ ওই দাঁড়িয়ে,
ওই তো গার্ড আছে, বসে আছে গার্ড ওই বাংকারে।
ও বসে আছে।
হ্যাঁ
ওই এক চলে যাবে এক আসবে, আর ক্যাম্প হচ্ছে ওই।
আচ্ছা আচ্ছা, ওখানে ক্যাম্প আছে। ওপারে যখন আজান দিচ্ছে এপার থেকে তো শোনা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই তো একটু আগে দিল।
ওই তো গেটটা আগে দেখ।
4টে দিয়ে দিয়ে 4টের আগে দেয়, 3:30।
আচ্ছা, আমাদের আদি বাড়ি সাহেবখালিতে, কোথায় আছে জানি না, বাবা জানে, ঠাকুরদা জানে, আমরা জানি না, কিন্তু আমাদের আসল বাড়ি ছিল ওপারে।
আচ্ছা,
ওপার থেকে ছিন্নমূল হয়ে এপারে আসা, একটা আবেগ আছে এখানকার। আপনারা বলেন যে এই যে দুই দেশের এই যে, এ তো ওপারেরও মানুষের মন খারাপ,
হ্যাঁ, মন খারাপ।
হ্যাঁ, ওদের মন খারাপ তো বেশি, ওরা তো কিছু পাচ্ছে না, যা কিছু
আমাদের দেশের থেকে ওপারে আরো ঠিক
এখন
যাচ্ছিল।
আছে।
এখন
এখানে তো কারেন্ট জ্বলতো, এখন তো কারেন্ট বন্ধ করে দিয়েছে, কারেন্ট আর লাইট জ্বলে না, তো জ্বলে না।
লাইট জ্বালাচ্ছে না।
মানে কারেন্টের ব্যয়টা ওরা আর বহন করতে পারে না,
না না, ওই গন্ডগোলের জন্য
বড় গন্ডগোলের জন্য তো আমাদের ভারত সরকার বন্ধ করে দিয়েছে, তো ভারত থেকে নিয়েছিল তো।
অসুবিধাটা ওই পার বেশি হয়
বেশি হচ্ছে না?
হ্যাঁ, ওদের ওদের বেশি হচ্ছে।
আমাদেরই তো আরে অসুবিধার কিছু মনে করছি পাচ্ছি না।
আমাদের অসুবিধা।
আমাদের সন্ধ্যে হলেই আলো আলো ফাউল হয়ে যায়, কিন্তু ওদের আলো নেই, লাইট নেই।
বর্ডারে তো এই গার্ড ওদের এড়িয়ে চলতে হয়।
আচ্ছা, এটা কালিন্দি।
কারেন্ট নেই, কারেন্ট
আচ্ছা, যত ওইদিকে যাবে তত কি ছোট হয়ে গেছে না বড় হয়েছে?
না, একই রকম।
একই।
আর যখন এপারে এপারে যখন এই সেই অশান্তি একটা বাতাবরণ ছিল, তখন এপারে তার এফেক্ট পড়েছে?
না না
একটা ভালো আমাদের এখানে
আমাদের এপারে পড়েনি।
না, আমাদের
এই মাঝখান দিয়ে ভাগ না, ওপারে ওরা মাছ ধরে
না, মাঝখান না, মাঝখান না,
বাঘ বলতে না, ওরাও এপারের কাছাকাছি এসে জাল টাল ধরে।
অনেক সময় আসতে পারে, আবার জলে আবার যেতে,
হ্যাঁ, ওই আমাদের এরাও যেতে পারে জলে, কোনো বাধা নেই।
নেই,
তো ধারে লাগালে হবে না।
আবার মাঝে মধ্যে না, আর মাঝে মধ্যে আবার
লাগানো যাবে না নৌকা।
করিডোর বলতে নদী এরিয়াটাই করিডোর এরিয়া।
পতাকা নিয়ে ওরা দুজন মিট হয়, দুপারে মিট হয় মাঝে মধ্যে,
ওরা ক্যাম্পে ক্যাম্পে মিট হয়,
আচ্ছা,
মিট ফেলাক তলে।
অসুবিধা কোনো হলে ওরা এসে মিট ফেলাক দেখালে আমরা দেখাই, দেখালে এক জায়গা হয়।
হয়, এটা হয়।
হুম,
আচ্ছা, ওপারে এই এপার থেকে যখন আবার আমরা মাইক ছেড়ে তখন ওপারের লোক তো শুনতে পায়।
হ্যাঁ,
হ্যাঁ
ওপারে বসতি আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, ঘনবসতি। ওই এইখানটা খালি জলকর বলে একটুখানি দেখা যাচ্ছে, এটা জলকর।
এইখানটা একটু ফাঁকা, ওই সাদা জায়গাতে ওই পর্যন্ত বসত নেই।
রাস্তার কোলে বেশি একটা ঘর নেই,
ও ওখানে ঘনবসতি।
আচ্ছা।
যে গাছগুলো আছে ওখান দিয়ে একটা এরিয়া পাড়া।
ঘর সব ভিতরের দিকে,
হ্যাঁ পাড়া, ওগুলো সব পাড়া।
হ্যাঁ, পাড়া। ওই একটা গাছ দেখা যাচ্ছে,
ও ভিতরের দিকে পাড়া, নদীর
হুম।
ওখান থেকে একটা রাস্তা উঠেছে ওই ক্যাম্পের ওই পাশে,
বর্ডারের গায়ে কোনো পাড়া নেই।
এই যেগুলো গাছ নেই এইখানটা পুরো একদম ঘেরে ঘের তো,
ঘের
আচ্ছা,
ঘেরে জলকর,
জলকর।
জলকর এরিয়া।
জলকর।
ওই রাস্তা ওইখান থেকে উঠে ওই রাস্তা ওই জায়গায় উঠে ক্যাম্প।
আচ্ছা, এই যে এলাকাগুলো তো স্পর্শকাতর, এখানে বাইরের লোক যদি আসে তারা তো ঘুরতে ফিরতে পারবে না,
হ্যাঁ, না
আমার সঙ্গে বাদ, আমার সঙ্গে বাদ।
না পারবে, পরিস্থিতি অনুযায়ী পারবে।
তাছাড়া পারবে না।
মানে পুলিশরা দেখলে তো বুঝতে পারে কোন মানুষটা খারাপ কোন মানুষটা ভালো, চলাচলের ভিত্তিতে তারা বুঝে নেয়, তখন তাদের কাছে প্রশ্ন করে অনেক সময়।
আচ্ছা,
আর আমার সঙ্গে থাকলে আমার আত্মীয় কোথায় বাড়ি না আমরা বলে দিই।
বাইরের থেকে লোক কুটুম্ব যখন আসে আমাদের এই রাস্তা প্রায় এইখানে আসে।
আসে না।
দেখ রাস্তায় এই গাড়ির যোগাযোগ এখানে আসে।
আচ্ছা, তবে একটা জিনিস হচ্ছে যে এই যে আপনারা এখানে বসে আছেন, যখন আমরা এই কথা বলছি, আমরা যখন এই ভিডিও করছি, ছাড়লে আমার ওপারেরও দর্শক আছে, তারাও দেখতে পায়, তারাও দেখে।
হ্যাঁ,
অবশ্যই দেখতে পাবো।
এবার সেইখানে একটা কোশ্চেন হচ্ছে যে ওপার থেকে এপারে আগে কি আসা যেত?
আগে বলতে
আগে
ফ্ল্যাট হয়ে তখন আসা যেত।
যখন খোলাখুলি ছিল, ফ্ল্যাট ছিল, যখন ঘাট পড়তো বা মানে পুলিশের চুক্তি নিয়ে এ করতো, তখন ঘাট পড়তো, মানুষ আসতো যেত, তখন কোনো সমস্যা ছিল, বাজার হতো এখানে।
পুলিশ চুক্তিতে কাজ হতো, তখন কোনো ব্যাপার না। তখন সন্ধে পড়লে সন্ধ্যেতে এরার নাম বাজার।
এটা কত কত বছর আগে
মনে হচ্ছে তো 12-14 বছর আগে।
তখন ছিল?
হ্যাঁ হ্যাঁ, 12-14 বছর আগে। তখন ধরো এইসব মাঠে টাটে গরু টরু বাঁধা থাকতো, গরু নিয়ে যেত, ধান, আমাদের ধান যেত।
আচ্ছা, এইখান দিয়েই যেত।
হ্যাঁ এইখান দিয়ে, এইখান দিয়ে।
এইখানতে ঘাট ওই ওই টেকটা ছিল।
আচ্ছা, এখন
তখন কারো পাসপোর্ট ছিল না, ভিসা
হ্যাঁ,
তখন অত কিছু লাগতো
ছিল না।
না
না
না না,
পাসপোর্ট তেমন কিছু ছিল
পাসপোর্ট ছিল, যারা
ছিল মানে
কিন্তু তেমন কিছু লাগতো না।
একদম ঘুরতে পারবে এসে তাদের ক্ষেত্রে ছিল, তারা
আচ্ছা,
ওরা ওরা আসছে নিত্য জিনিস
পাসপোর্টে আসতো।
বিজনেস পারপাস যখন আসতো তখন তাদের হয়তো ছিল।
নিতে, ওরা নিত্য জিনিস নিতে আসছে, আবার চলে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা,
হাট
হুম,
ওরা এমনি উপরে অভাব খুব।
এটা আছে, এটা এটা বোঝা যায়।
আরও এই যে সরকার এসছে, ওদের আসার পরে ওদের দুরবস্থা খুব, মালপত্র তো যাচ্ছে না, আরও এর পরেও বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, এপার থেকে যখন আপনারা প্রতি যেই একটা মেলা হয় এখানে, ওই মেলার সময় কি এখন কড়াকড় না?
মেলা বলতে কোন মেলা?
ওই একটা হরি মেলা হয় এখানে বড়,
হামসে তো আমাদের
হরি মেলা না কড়া করে আমাদের এবারে
আগের মতো অত আর এ নেই।
না,
না, তখন ওপার থেকে আর লোক আসে না এখন। কড়াকড় মানে বর্ডারে, মানে এই দুর্গাপূজাটা হয়ে গেল তো, যেমন ওপারে লাগাতে দিত বোট টোট, ওপারে লোক হয়, এখন আর
কড়া কড়া আছে এখন আর
এখন লাগা দেয় না।
লাগাতে দেয় এখন।
বিসর্জনের সময় ওরা কি নদীতেই বিসর্জন দেয়?
হ্যাঁ, নদীতে দিত, এখন আর ওরাও দেয়, আমরা দেয়, এখন আর দিচ্ছে না।
ওরাও দেয়, আমরাও দেই, কিন্তু এখন আর
আচ্ছা।
আমরাও বন্ধ মনে হয়।
এখন বন্ধ। এখন আমাদের যদি কোনো এই আমাদের নিজেদের লাভ দেয়, তখন ও আধার কার্ড দিয়ে আসতে ওখানে দিয়ে নামতে,
এই মাছ ধরছে, ওই একটা মাছ ধরছে, কাঁকড়া ধরছে, ও আধার কার্ড দেওয়া আছে।
হুম,
আধার কার্ড ওখানে দিয়ে এসছে, যেমন দিয়ে দিতে হয়।
এই আর 5টা বাইলি আবার তুলে নিতে হবে।
এতটাই কড়া কড়া এখন।
হ্যাঁ, এখন করা
তো ওই ওই পাটটার নাম কি?
বাগমারি,
এটা বাগমারি।
বাগমারি।
হ্যাঁ
ওই গ্রামটার নাম?
হ্যাঁ, এখান থেকে ওই গ্রাম দেখা যাচ্ছে না, ও গ্রামের একটু ওধারে গিয়ে ওই নুননগর বাজার, বাজার।
হুম,
হাজিপুর,
হাজিপুর।
হ্যাঁ, নুননগর, নুননগর বাজার।
তখন
আচ্ছা,
ওই নুননগর বাজারের কাছাকাছি ওই যে কানমের দোল হতো না আগে, দোল, ওখানকার দোল বিখ্যাত দোল, ওই জায়গায় তো দোল ভালো, ওই দোলটা মেলাটায় সবাই যেত, আমাদের এবার থেকে লোক যেত।
হ্যাঁ,
এখন সেসব দোল টোল সব বন্ধ করে দিয়েছে।
রাজবাড়ি আছে, রাজারা করতো
আচ্ছা। এই ক্যাম্প ঘন ঘন না আমাদের এই ক্যাম্পগুলো?
না।
হলো না, এই ধরো সাহেবখালি
কয়তলা?
হুম,
ক্যাম্প তো এখান থেকে অনেক দূরে, চাঁড়াখালি ক্যাম্প, আবার চাঁড়াখালি থেকে ওখান থেকে কানাইঘাটি।
তাহলে আমরা যদি এখান থেকে এই নদী রাস্তা ধরে যেতে চাই, যেতে পারবো না তো?
কেন?
হ্যাঁ হ্যাঁ, এখন
হ্যাঁ,
হ্যাঁ, ওই ওই BSF
কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, এখান থেকে যেতে পারে।
পর্যন্ত যেতে পারবে। এখন যা বেলারি
এখন
এনাদের সঙ্গে আবার আমাদের তো আধার কার্ড আনেনি, তাহলে কিভাবে যাব?
না, এমনি গেলি।
ও এমনি
এমনি ওরা বুঝতে পারবে কথা বললে যে বাড়ি কোথায়, আধার কার্ড নিয়ে আসেন ঠিক, ওরা ইন্ডিয়ান লোক, বাংলাদেশের লোক, ওরা বুঝতে পারবে।
আচ্ছা, বুঝতে পারে না।
হ্যাঁ, বুঝতে পারবে বললে যাওয়া যাবে।
ও যাওয়া যাবে।
আর মোটর সাইকেল লাইসেন্স আছে তো, তাহলে আর কিছু।
আচ্ছা, আপনারা যখন এখানে বসে থাকেন, আপনারা তো স্থানীয় বলে নির্ভয়ে থাকতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, এই
আমাদের এপারে যেমন গার্ড,
আমরা 9টা 10টা পর্যন্ত থাকি, আমাদের কোনো অসুবিধে নেই।
এখানে আমরা
দেখলে বুঝতে পারে যে এখানকার লোক, আর ওরা চলাচল করে বুঝতে পারে, সবসময় ওদের সঙ্গে দেখা হচ্ছে, আমাদের কোনো অসুবিধা
এখানে একটু পরে তাস টাস খেলবে সবাই, লোকজন বেরোবে।
অসুবিধা নেই।
না। সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত আমরা এখানে থাকি, তাস খেলি।
আমাদের এপারে যেমন আমাদের গার্ড আছে, ওদের ওপারেও আছে।
আছে তবে ওদের গার্ড দেখা যায় না, আগে আসতো ওদের গার্ড, এখন আর আসে না, ওদের গার্ড এখন আসে না, কম আসে।
কম কম আসে না, কম এখন।
আমাদের অফিস এখান থেকে কত দূর আছে ওদিকে?
অভিজ্ঞতা
আমাদের যে ওই ক্যাম্প এদিকে কত দূর আছে?
এদিকে ওই,
এদিকে ওই তো ওই দেখা যাচ্ছে ওই বোট বাঁধা, বোট বাঁধা
ওই যে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
আর আমাদের এরিয়া ওই সাদা পর্যন্ত
আচ্ছা
এই ক্যাম্পে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তারপরে ওখান থেকে ওই ওখান থেকে চাঁড়াখালি
চাঁড়াখালি ক্যাম্প ওরা আসবে গার্ডে, আর আমাদের
চানালঘাট এরিয়া।
আমাদের যাবে।
এই অবধি এই বসে আছে এখন দিবে।
আর একটা ঘাট আছে।
রাত হলে ওখানে যাবে,
রাতের তখন এখানে থাকে না,
এখান থেকে না ওখানে যায়, এখানে বোট বাঁধা।
টহলটা আমাদের চলে কিন্তু।
হ্যাঁ,
কথা বলছি যখন তখন একটা কথা বলতে হচ্ছে যে এপার আর ওপার যখন গল্প করছে এখানে বসে কত কাছে মনে হচ্ছে, যেই তো খুব কাছে। আর যখন বয়োজ্যেষ্ঠরা কথা বলছে যে এপার ওপারের কোনো ভেদ পাচ্ছি না, কাস্ট ভিত্তিতে কেউ মুসলিম হতে পারে, কেউ হিন্দু হতে পারে, কিন্তু যখন আমরা এখানে বসে কথা বলছি তেমনটা কিন্তু মনে হচ্ছে না। ওপারের আজান এপারে শোনা যাচ্ছে।
হ্যাঁ, এবার থেকে জোরে জোরে কথা বললে ওপারে এমনি করে তাহলে কথা শুনতে পাবে।
আগে চিৎকার করে কথা হতো, এখন আর হয় না।
হ্যাঁ, না, এখন অনেকে যখন আমাদের ধরো আত্মীয় আছে, ওরা এসে ডাকলেও এবারে বসে থাকলে ওরা কিছু বলতো না। এখন কোনো হাঁকাই করা যায় না, খুব কড়া।
এপারে নদীতে এখন মাছও ধরা পুরোপুরি প্রায় বন্ধ হয়ে গেছে।
বন্ধ বলতে ওই কাঠ দিয়ে যেটুকু ধরা হয়।
আর দিয়ে
আর মাছও তেমন হয় না বোধহয়।
না,
আচ্ছা, এটা কত দূর গেছে নদীটা?
এই নদীটা বহু দূরে গেছে।
আচ্ছা, এদিকে শ্যামশেরনগর হয়ে পুরো ইয়েতে মিশে গেছে,
হ্যাঁ হ্যাঁ, পুরো শ্মশানের একদম
কাঁটা জঙ্গল জঙ্গল।
জঙ্গলে চলে গেছে।
জঙ্গলে মিশে গেছে। হ্যাঁ,
আর এদিকটা?
এদিকটায় বসিরহাট।
আচ্ছা,
আচ্ছা,
এই নদীর উপরে তাহলে হাসনাবাদ ব্রিজ।
হ্যাঁ, না না, এটা
এই কালিন দিয়ে এটা চলে গেছে, আবার এরপরে ইচ্ছা মতো চলে যাবে,
হ্যাঁ,
ইচ্ছা মতো চলে যাবে।
ইচ্ছা মতো
ইছামতির উপরে
আবার
চলে যাবে।
ব্রিজটা।
ওই শাখা টাকা বেরিয়ে গেছে তো,
শাখা শাখা নদী দিয়ে
আচ্ছা আচ্ছা
শাখার ভিতরে ওই হাসনাবাদ ব্রিজ।
বেরিয়ে গেছে,
হাসনাবাদ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আবার এখান থেকে রায়মঙ্গল বেরিয়ে গেছে ফোন দিয়ে ভান্ডাকালি হয়ে যে এটা দিয়ে আপনারা আসলেন।
ও কাটাখালি ব্রিজ ওই শাখার ভিতরে,
আচ্ছা,
মানে নদীতে নদীতে জয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে একটা কথা বলতে হয়, যখন কেউ বাইরে থেকে আসবে তাদের জন্য এই কড়াকড়িটা হওয়া উচিত,
হ্যাঁ, অবশ্যই মুখ চেনা নেই, কে কোন সদ্য।
অবশ্যই হওয়া উচিত।
আপনারা ধর বাড়িতে এসছেন, কিভাবে এসছেন, ধরো এটা নিয়ে এসছেন বলে আমার মনে হয় যে আপনার সাংবাদিক হিসেবে এসছেন, কিন্তু কি বেশে এসছেন এটা তো বোঝা যাবে না।
একদম।
অবশ্যই খোঁজ নেওয়া উচিত।
তখনই আধার কার্ড দেখানো উচিত, তখনই আপনাদের
হুম।
হ্যাঁ, আমাদের খোঁজ নেওয়া উচিত।
পরিচয়পত্র অবশ্যই উচিত, অবশ্যই উচিত।
এবার উনি ধরো আসলেন, এসে খোঁজ নিতে তো আমার বাড়িতে গেল, গিয়ে হয়তো আবার একটা টাকা, আমাকে একটা টাকার প্রলোভন দেখালো।
সুন্দর লাগলো। বিএসএফ আছে তো, আপনাকে যদি সন্দেহ মনে করে
হ্যাঁ।
হ্যাঁ, দেখিয়ে আমাকে ওই টাকা দিয়ে আমি যে টাকা পেলাম বলে কিছু না, কিন্তু উনি যে সন্ত্রাসী এটা তো আমরা জানতে পারছি না।
আধার কার্ডটা চাইবে, দেখবে।
আর এখন 100% এটা হচ্ছে,
হচ্ছে গ্রামে ঢুকে পড়ছে, একটা গরিবের বাড়ি ঢুকে পড়ে তাকে টাকা দিয়ে সবকিছু জানছে, তারপরে তাকে হয়তো সরিয়ে দিচ্ছে বা বাইরে চলে যাচ্ছে, গিয়ে তাদের ক্ষতি করে দেবে, এই করে আবার ধ্বংস করে দেবে। অবশ্যই আমাদের খোঁজ নেওয়া উচিত।
এবং সীমান্তে এটা উচিত এই কড়াকড়িটা থাকা।
হ্যাঁ, অবশ্যই।
যেহেতু আমাদের কাছে সমস্ত কাগজপত্র আছে, আমরা এখানে বসে খোলামেলা কথা বলছি বটে, কিন্তু এই যে সীমান্তবর্তী এরিয়া যেহেতু, তাই এখানে এই কড়াকড়িটা থাকা অবশ্যই উচিত। যদি সময় হয় আমরা আরো সামনের দিকে যেতে চেষ্টা করব, কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে, আমাদের আবার ফিরতে হবে, জানি না পারবো কিনা।
তো আপনাদের মতো বয়স্ক মানুষদের পেয়ে কথা বললাম না, আমরা ফিরে যাচ্ছিলাম, তো আপনাদের মতো বয়স্ক মানুষ দেখে আপনাদের বয়স্কদের সঙ্গে একটু কথা বলা যায়। তাহলে আমরা সামনের দিকে কি হেঁটে যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই যেতে পারবে, কোনো অসুবিধা নেই।
5 নম্বর পর্যন্ত, মানে
আচ্ছা, তাহলে হেঁটে।
আগেরটা 5 নম্বর পর্যন্ত শুরু হয়েছে সাহেবখালি।
আচ্ছা
এখন কোন সাহেবখালি কি করে বলবো?
এই হচ্ছে 5 নম্বর লাস্ট, পরপর 4 নম্বর, 3 নম্বর, 1 নম্বর, ওই মাথা।
এটা লাস্ট 5 নম্বর।
ওই সাঁতারের দিক দিয়ে চলে আসছি।
আচ্ছা,
আমাদের সাহেবখালি ওই শেষ।
কথা বললাম ইয়েতে সাহেবখালি পারে আমি আর বাবু দুজন অনেক ভয়ে ভয়ে কথা বলছিলাম। তার কারণ হচ্ছে বারবার ওরা পরিচয়পত্র দেখতে চায়, একদিক দিয়ে BSF এর চাপ থাকে, এই সব কিছু মেনটেন করে এখানে ভিডিও বানানো বেশ চাপের। যদিও আমরা লিগ্যাল, আমাদের কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, বাইক ড্রাইভিং লাইসেন্স আছে, তবুও একটা চাপ কাজ করে। যাই হোক, এই কালিন্দী নদী আর ওই দূরে যে নদীর শেষ কিনারা, ওটা হচ্ছে বাংলাদেশ। পিছনে আমাদের BSF বসে আছে, আমাদেরকেও নজরে রাখছে। হ্যাঁ, ওদের চোখ তো সেই চোখ, ওদের এই সতর্ক দৃষ্টি আছে বলে তো আমরা চলতে পারি, সুস্থ ভারী চলতে পারি। ঠিক এই একটা মন্দির, এখানে ধান দেওয়া হয়েছে, সেটাও দেখতে পাচ্ছি। একটা করে খুব কম মানুষজন চলে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
কোনো উন্মাদনা নাই।
না, ভয় কাজ করে কিন্তু, এটা অস্বীকার করলে হবে না। দেখি আর একজন আসছে।
Sundarban ছেড়ে বাড়ে বাঘের ভয়ের পর এবার একটা থমথমে পরিবেশ, কিসের জন্য?
হ্যাঁ,
নিজেদের ভালো থাকার জন্য যে বাতাবরণ আছে সেটার জন্য।
বর্ডার। হ্যাঁ, যেহেতু আপনার সঙ্গে একটু কথা বলা যাবে? আমরা এসেছিলাম এই সাহেবখালিটা ঘুরছিলাম, ওখানে বসে কথা বলছিলাম।
হ্যাঁ
ওপারে বাংলাদেশ, এপার ওপার থেকে নামাজের আওয়াজ শুনছিলাম।
হ্যাঁ
প্রতিদিন ওপার থেকে এরকম আওয়াজ শোনা যায় তো আমাদের এখানে
হ্যাঁ, প্রতিদিন আর নামাজের আওয়াজ ওখান থেকে শোনা যায়।
শোনা যায়। তোমাদের কাছাকাছি তো একদম।
কাছাকাছি মনে হয় মসজিদ আছে এদের।
ওই তো বাগমারি, এটা বাগমারি মসজিদ আছে, ও মসজিদ থেকে ওরা নামাজ পড়ে, সাউন্ড দিয়েই পড়ে সব।
বাগমারি। আচ্ছা আচ্ছা
কেউ বলছে ওটা লাউতলি না লাউতলা
আচ্ছা
না না,
বললো।
আচ্ছা
ওটা ওপারটা নুননগর আছে ও ভেতরে, আর এটা হচ্ছে বাগমারি।
আচ্ছা আচ্ছা।
বাগমারি ওখানে।
ওপারে এপারে আপনি তো এখানে বহু বছর আছেন।
হুম।
প্রথমে কেমন ছিল এপার ওপার?
এপার ওপারের সঙ্গে বন্ধুত্ব ভাব ছিল।
প্রথম প্রথম ছিল খুব ভালো।
প্রথমে ছোট একটা নদীতে ছোট ছিল, নদীটা এপার থেকে ওপারে, তারপরে পূর্ব বাংলা পশ্চিম বাংলা হয়ে গেল ইংরেজ যাওয়ার পরে।
আচ্ছা,
তখন যাওয়ার পরে ওরা একটা হিংসার বিদেশ পাকিস্তানের সঙ্গে যোগ হয়ে আমাদের সঙ্গে আর সম্পর্ক, সেই সম্প্রীতি, সেই মনোভাব এখন আর নেই,
যদিও ছিল তার এখন আর একদম মাঝখানে তবুও ছিল।
সেইটা নষ্ট হয়ে গেছে। এক তবুও ছিল, মাঝখানে একটু বজায় রেখেছিল, কিন্তু এই যে পরে আবার হাসিনা চলে গেল, হাসিনা চলে যাওয়ার পরের থেকে সম্পর্ক সম্প্রীতি, হাসিনা তো দেশ ছেড়ে পালিয়ে চলে গেল,
আচ্ছা, এখানে এই নদীতে আগে মাছ ধরা হতো?
থাকতে পারলাম না। এই নদীতে মাছ ধরা হতো। সন্ধ্যের পরে আমরা সব জাল ফেলে 7টা 8টা জেলেরাও মাছ ধরতো, আমরাও মাছ ধরতাম। এখন নদীতে সেভাবে আর নামতে দেয় না। বিএসএফ আধার কার্ড নিয়ে জমা নেয়, নেওয়ার পরে আবার আধার কার্ড ফেরত দেয়। আর ওরা খুব চাপের মধ্যে রেখেছে আমাদের পাবলিকের।
আচ্ছা
এসব আমাদের বাপ ঠাকুরদার জমি পৈতৃক ভিটে সব নদীর গর্ভে চলে গেছে, কিন্তু এই নদীর পরের থেকে ওরাই সব রেস্তানা ওরাই চালাচ্ছে, ওরাই দেখাশুনো করে।
আচ্ছা, ওরাই করে। ওপার এপার যখন আগে পারাপার হতো, ওপার থেকে এপারেও তো যাতায়াত করা যেত।
হ্যাঁ, ওপারে এপারে বাজার করতে যেত নুননগরে বাজারে অনেকে সব, তখন সুসম্পর্ক ছিল, ওপারের লোক এপারে আসতো, তখন হাঁস মোরগ ছাগল নিয়ে বেচা কেনা করতেও আসতো।
আচ্ছা
এপারের লোক ওপারে অসুবিধা হলে যেত বাজার ঘাট করার জন্য।
দু দেশের টাকা তো আলাদা ছিল, তো টাকা পাল্টানোর।
হ্যাঁ, টাকা ও তখনও বাটোয়ারা হয়ে যেত, ওদের টাকার মান কম ছিল সারা জীবন।
আচ্ছা। হ্যাঁ, এখনো তো আছে, এখনো কমই আছে।
হুম, এখন কমই আছে।
আচ্ছা। ওই যে ওপারে ওপারে ঘনবসতি তো।
ওপারে জল কার আছে এই নদীর সাইডে কিছু, আগে ধান চাষ হতো, ধান চাষের পরে এখন মাছের চাষ হয়।
আচ্ছা আচ্ছা। আমরা এদিকে সামনে কিছু দূর যেতে পারবো?
হ্যাঁ, যেতে পারবেন না কেন, ওখানে খৈতলা ক্লাব আছে, ক্লাবের মোড় দিয়ে ওখানে পিডব্লিউডিতে যেতে পারবেন।
পারবো।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে থাকো তোমরা এখানে, আমাদের এখানে
আমরা কথা বলি সব জায়গায়।
এই তো থাকলাম।
কোনো অসুবিধা নেই, এক্ষুনি চলে যাবে কেন?
না, এই তো ঘুরছিস, আমরা গেছিলাম ঘুরতে হেমনগরের দিকে, সেখান থেকে ঘুরেই আসলাম।
ঠিক আছে, তোমরা
আমার এই খুব অবাক লাগলো যে ওপারে বাংলাদেশ, এপার থেকে আমরা ওপারে না আবার নামাজের আওয়াজ শোনা যায়,
আমরা টাকি গেছি, টাকি গিয়ে বাংলাদেশ দেখেছি, এপার থেকে ওপারে।
ও টাকিতে ওখানে তো এ হয়, ওখানে
হ্যাঁ।
কিন্তু নদী বড় ওখানে,
দুর্গাপূজার সময় সব যাতায়াত করে, যাওয়া আসা
হ্যাঁ, না
এত ছোট না।
করে।
এখন এখন আর যেতে দেয় না।
এখন আর দিতে যেতে দিই।
আচ্ছা, আসেন তাহলে।
ঠিক আছে।
একটা জিনিস যেটা তুই বুঝতে পারছিস যে ক্ষোভ বিক্ষোভ শান্তি অশান্তি সব মিলিয়ে কিন্তু চলছে।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আর বেশি দূর যাবো না রে, আর একটুখানি এই বাঁকটা অব্দি গিয়ে আমরা ফিরে আসবো।
হুম। না। না, ওপারে আর।
ঠিক আছে, এই একটা বাড়ি দেখতে পাচ্ছি আমরা, এদিকে আর যাবো না, চল।
থাক থাক, আয় আয়, যাবি?
না, আমরা যাচ্ছিলাম, যাওয়ার ইচ্ছা ছিল যে নদী রাস্তা বরাবর, কিন্তু এতটাই রেস্ট্রিকশান যে মনোনয় বললো যে আর না যাওয়া ভালো হবে, কারণ বারবার ভিডিও কাট করতে হয় আর তখনই প্রবলেম হয়ে যাচ্ছে। এক জায়গায় আন্ধার দেখালাম, আবার একটুখানি গেলে আবার আন্ধার দেখাতে হচ্ছে, এই একটা প্রবলেম আছে। তো আমরা আবার ফিরে যাবো। দেখুন ওধারের নদী আর এধারের নদী। এসে আমরা আজ ঘুরে গেলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এখানেই আপাতত এই ভিডিও শেষ করলাম।